বরিশালের মানুষ বিরিয়ানি পেলে আর কিছু লাগে না।
আমার কাছে ভালো লাগতেছে, যেমন হাজী নান্না বিরিয়ানি বরিশালে প্রথম মনে হয়, ঠিক আছে, আমার কাছে অনেক আনন্দদায়ক মনে হচ্ছে। খেতে ভালো হবে, যেমন হাজী নান্না বিরিয়ানি নাম করা বিরিয়ানি।
ভালো ভালো।
নাকি বিরিয়ানি সবার পছন্দ নাকি?
হ্যাঁ, পছন্দ।
খুব ভালো ভালো
খুব ভালো লাগতেছে। খাবারটা কি মজা হবে?
অবশ্যই।
তাই আসলে বিরিয়ানি খাবারটাতে মজা হবে সেটা কিন্তু তারা যেভাবে দাঁড়িয়ে রয়েছে তারা থেকে বোঝা যায়। হাজী নান্না বিরিয়ানি হাউস, আর এটা লোকেশনটা হলো এই যে আপনার পুলিশ লাইন বাংলাবাজার মোড়ের যে মসজিদটা আছে, এই যে বায়তুল্লাহ মামুন জামে মসজিদ, ঠিক মসজিদের অপোজিটে। এই যে তো আজকে উদ্বোধন উপলক্ষে বরিশালবাসী পাচ্ছে 20% ডিসকাউন্ট।
ঘ্রাণ টান খুব ভালো, ঘ্রাণটা মনে হইতেছে ভালোই।
আমরা আসলে অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, কারণ প্রচুর পরিমাণে লোকজন ছিল, কারণ বিরিয়ানির প্রতি মানুষের একটা দুর্বলতা কাজ করে, যার কারণে অনেক লোক চলে এসেছে। যাই হোক, আমরা অপেক্ষা করতে করতে অনেক সময় চলে যায়, এরপরে আমাদের খাবার পাওয়া।
ইনশাল্লাহ আশা করি ভালো হবে এবং খাবারের কোয়ালিটি ভালো আছে।
খুব অসাধারণ, অসাধারণ,
খুব ভালো হবে। এখন তো রুচি তো বিরিয়ানিতে, মেইন রুচি হলে বিরিয়ানিতে।
অনেক ভালো লাগতেছে বরিশালের বিরিয়ানি, আসলে সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে ঠিক।
এই বিরিয়ানি লাভার যারা আছে বরিশালে তারা কিন্তু চলে এসেছে। আর আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে আজকে, কালকে, পরশু অর্থাৎ 3 দিন থাকতে 20% ডিসকাউন্ট সব খাবারের উপরে। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলা বাজার ঠিক মোড়ে, আর বাংলা বাজারের এই মসজিদের অপর সাইডে, অপর পাশে হাজী নান্না বিরিয়ানি হাউস। তো এইখানে আজকে শুভ উদ্বোধন উপলক্ষে 20% ডিসকাউন্ট। তো সবাই কিন্তু চলে এসেছে, আপনারাও চলে আসুন। আর এই ডিসকাউন্ট থাকবে 3 দিন টানা, আজকে, কালকে, পরশু 3 দিন। তো সবাই চলে আসুন, বিরিয়ানি খাওয়ার দাওয়াত থাকবে সবাইকে 20% ডিসকাউন্টে। আমরা আছি এখন হাজী নান্না বিরিয়ানি হাউসে, আর আমার সাথে আছে বরিশালের ফুড ব্লগার আতিক, সাথে আছে তামান্না এবং সাথে আছে এমডি বিজয় হোসেন। তো যাই হোক, হঠাৎ করে আমরা চলে আসলাম এই হাজী নান্না বিরিয়ানি হাউসে। এখানে যে স্পেশাল আইটেমগুলো সেগুলোই আমরা পেয়েছি। তো এখন আমরা খাবার খাবো। তো আমার সবচেয়ে বেশি পছন্দ হলো তেহারি। আমি তেহারি দিয়েই শুরু করব। আর আমি যদি একটু আপনাদের দেখাই, একদম ঝুরঝুরো তেহারিটা, কালারটা কিন্তু অছম, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মাংসটা একদম সফট, আসলে সেদ্ধ হয়ে গেছে। চমৎকার। তো যাই হোক, আমার যেহেতু তেহারি পছন্দ, আমি তেহারি খাবো। এখানে স্পেশাল বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, দম বিরিয়ানি আছে। কালার এবং রাইস দেখতে খুবই সুন্দর।
খাবারের স্বাদ খুব ভালো।
জি ভাই, অবশ্যই ভালো লাগতেছে।
মাটন কাচ্চি পাওয়া যাবে, তারপর চিকেন দম বিরিয়ানি পাওয়া যাবে, চিকেন পোলাও পাওয়া যাবে, আর তেহারি পাওয়া যাবে গরুর।